চট্টগ্রামস্থ মহেশখালীবাসীর উদ্যোগে মহেশখালী ফোরাম চট্টগ্রামের আয়োজনে 29 নভেম্বর রোজ জুমাবার চকবাজারস্থ একটি কমিউনিটি সেন্টারে সাবেক ছাত্রনেতা ইমরানুল হকের সঞ্চালনায় ও চট্টগ্রাম ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের চেয়ারম্যান প্রফেসর ডক্টর কাজী দ্বীন মোহাম্মদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কক্সবাজার 2 মহেশখালী কুতুবদিয়া আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় assistant secretary general AHM Hamidur Rahman Azad. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম 15 সাতকানিয়া লোহাগাড়ার সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির আলহাজ শাহজাহান চৌধুরী ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক প্রফেসর ডক্টর মুহিবুল্লাহ সিদ্দিকী, নওগাঁ সাপাহার সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর সাইফুল্লাহ, ইউএসটিসির অধ্যাপক ডক্টর গোলাম কিবরিয়া, বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আমিনুল ইসলাম, চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের ম্যানেজিং ডাইরেক্টর ডক্টর ফজলুল হক, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক এজিএস অ্যাডভোকেট কবির হোসেন, চট্টগ্রাম জজ কোর্টের এপিপি অ্যাডভোকেট ফরিদুল আলম, পাঁচলাইশ থানার অফিসার ইনচার্জ সোলাইমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা জামাতের কর্মপরিষদ সদস্য ও জামাত ইসলামী মহেশখালী দক্ষিণের সাবেক আমির জাকের হোসেন এবং জামাত ইসলামী মহেশখালী উপজেলার সাবেক আমির মৌলানা বদিউল আলমের সুযোগ্য সন্তান আবদুল্লাহ। বক্তারা দেশের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে রুখে দিতে সর্বস্তরের জনসাধারণের প্রতি উদাত্ত আহ্বান জানান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে হামিদুর রহমান আজাদের পক্ষে কাজ করার অভিমত ব্যক্ত করেন। চট্টগ্রামস্থ মহেশখালী উপজেলার প্রায় 3000 লোক এতে অংশগ্রহণ করে।